তিয়াশা ফের বলে উঠল।
আপনার ছেলে আমাকে কি দিতে পেরেছে বলুন তো বাবা? খাবার জামা কাপড়েও সে আমাকে ভালো রাখতে পারেনি, কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারেনি, আবার একটা ভালো পরিবারও দিতে পারেনি। বিয়ের সময় তার ছোট মা আর বোনের কত ভালো ব্যবহার, আর বিয়ের পর একটা দিন আমাকে কাছে টেনে নিয়েছে? আমাকে দেখিয়ে দেখিয়ে অন্য ছেলেদের বউদের ভালোবাসে, হাসাহাসি করে। আমি কি দোষ করেছি বলুন তো? আর আপনি আপনি সম্পর্ক ঠিক করতে আমাকে বারবার মাফ করতে বলছেন। সরি সরি আপনি সম্পর্ক ঠিক করতে আমাকে বারবার মাফ চাইতে বলছেন। আসলে আমার কোনো ভুলের জন্য আমি আপনি আপনি বারবার মাফ চাইতে বলছেন, বলতে পারবেন একটু? আপনি নিজে কখনো আমার কোনো ভুল দেখেছেন? আমি তবুও একটা ভালো পরিবার পেতে বারবার মাথা নত করেছি। আমি কিচ্ছু পাইনি বাবা। আমিও তো মানুষ, আমারও সহ্য সীমা আছে। আমি নিজেকে আর কারো কাছে ছোট করতে পারবো না, না আপনার বউ মেয়ের কাছে, আর না আপনার ছেলের কাছে। আপনার ছেলেকে ভালোবেসে বিশ্বাস করে যে কষ্টটা আমি পেয়েছি সেটা আমার কাছেই থাকুক। আমি আর পিছু ফিরে তাকাতে চাই না। শরৎ একটু নিজের মতো থেকে দেখুক। ও আজ হোক আর কাল হোক বুঝতে নিশ্চয়ই পারবে। আল্লাহর পর এই দুনিয়ায় আমি ছাড়া ওর আর কেউ ছিল না, আপনিও না।
ওপাশ থেকে অবাক মিশ্রিত কণ্ঠে প্রশ্ন ভেসে এলো। তিয়াশা জবাব দিল।
না, আপনিও না।
আমিও না।
আপনার স্ত্রী কোনো দিন আপনার ছেলের জন্য দুই পয়সা খরচ করতে দেবে আপনাকে? পারবেন আপনার মেয়ে আর বউয়ের কথার বাইরে গিয়ে ছেলের পাশে দাঁড়াতে?
ওপাশ থেকে আর কোনো জবাব এলো না। তিয়াশা হাসল, ফের বলল।
পারবেন না বাবা। শরতের জন্য আমি ছাড়া কেউ ছিল না, এই কথা সে বুঝতেই পারলো না। ওই যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না মানুষ, এমন ব্যাপারটা শরতের ক্ষেত্রেও বুঝবে, খুব তাড়াতাড়ি বুঝবে। শুনেছি শখের বাইক বিক্রি করে সেই টাকায় দিন পার করছে, কিন্তু সেটা কতদিন? বাইক, জমানো টাকা, বাড়ি এগুলোও যদি বিক্রি করে তবে কতদিন চলবে আপনার ছেলে? তারপর কেঁদে কোনো রাস্তাই চোখে দেখবে না। এসব তার সাথে হোক এটা আমি চাই না। আমি চাই ও ইনকাম করুক, পরিশ্রম করুক, কিন্তু আমার মতো স্বস্তির জায়গা তার না হোক। প্রতিটা মিনিট সেকেন্ড ওকে বুঝিয়ে দেবে তিয়াশা একজনই ছিল, একজনই।
তিয়াশা নিজে থেকেই ফোনটা কাটলো। হয়তো অসভ্যতার পরিচয় পেল কিছুটা, কিন্তু এতে এখন আর তার যায় আসে না। আজকাল মানুষের কথা আর ব্যবহার সহ্য করতে করতে আর চুপ থাকতে ইচ্ছা করে না। এজন্যে আলোর সাথে আগে ঝামেলা না হলেও এখন টুকটাক হয়। তিয়াশা আলোর একটা কথাও আর ছেড়ে দেয় না। মানুষ কষ্ট পেতে পেতে পাথর হয়, তিয়াশা হয়ে উঠেছে যেন অগ্নি। আজ তিয়াশার জবের আরও এক মাস পূর্ণ হলো। যাকে ছাড়া তিয়াশার একটা দিন চলতো না, তাকে ছাড়া এখন তিয়াশার দিন, সপ্তাহ, এমনকি মাসও পেরিয়ে যাচ্ছে। তিয়াশা নিজেই কিছুদিন আগে শরৎকে অনলাইনে সব জায়গায় কালো তালিকায় ফেলে রেখেছে। সব রকম যোগাযোগের মাধ্যমে দরজা আটকে দিয়েছে। সে এখন চায় শরৎ অনুভব করুক তার মতো করে। জীবন একা কাটানো সহজ নয়, তবে শরৎ সেটা পারলে তিয়াশাও পারবে। কিছুদিন পূর্ব অবধিও সে ভাবত শরৎ একবার শুধু তাকে ফোন করে বলুক সে সব রকম খারাপ সঙ্গ ত্যাগ করে শুধুমাত্র তিয়াশা এবং অনাগত সন্তানের কথা ভেবে পরিশ্রম করে উপার্জন করবে। শরতের কল্পনা বা বাস্তব সবটা জুড়ে শুধু তিয়াশা আর অনাগত সন্তান। কিন্তু পরক্ষণেই ভেবেছে এমনও হতে পারে শরৎ ভুলিয়ে ভালিয়ে তাকে ফিরিয়ে নিল, কিন্তু আগের মতোই রয়ে গেল। তাহলে তখন তো আরও কষ্ট বেড়ে যাবে তিয়াশার। তিয়াশা এখন নিজ থেকেই দূরত্ব চায়। সে চায় শরৎ আগে নিজের পরিবর্তন ঘটাক আর তারপর নিজের ক্যারিয়ার করে তুলুক। সংসারের চাপ থেকে না হয় তিয়াশা তাকে মুক্তি দিল, শরৎ প্রতিষ্ঠিত হোক। সে প্রিয় মানুষটার শাস্তি নয়, সর্বোচ্চ সফলতা দেখতে চায়। তাদের পুনরায় মিলন হোক অথবা না হোক, শরৎ জীবনে সফল হোক, এই মানুষটার ক্ষতি সে কখনোই চাইবে না। তিয়াশাকে অনেকক্ষণ আগে ডাকা হয়েছে। সে অনুমতি নিয়ে একটা কক্ষের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। ভেতরে ষাটোর্ধ্ব একজন পুরুষ বসে আছেন। তিয়াশাকে ভিতরে আসতে দেখে মৃদু হেসে বলল।
এসো এসো, বসো এখানে। শরীর কেমন তোমার?
তিয়াশা গিয়ে সামনের চেয়ারটায় বসলো। মৃদু হেসে বলল।
জি স্যার, আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
লোকটা টেবিলের ড্রয়ার থেকে দশ হাজার টাকা বের করে তিয়াশার দিকে এগিয়ে দিয়ে বলল।
এটা তোমার পারিশ্রমিক এবং আমার পক্ষ থেকে সামান্য উপহার। আগামী মাস থেকে তোমার বেতন আট করা হলো। এবার যে বাড়তি টাকা পেলে সেটা দিয়ে ফল কিনে খাবে।
তিয়াশা হেসে টাকাগুলো নিল। সামনে বসা মানুষটার প্রতি কৃতজ্ঞতায় চোখ দুটো ছলছল করে উঠল। নিজের ফল কেনা পরের কথা। তিয়াশা সিদ্ধান্ত নিল এবার বাবাকে পাঞ্জাবি এবং মাকে শাড়ি উপহার দেবে সে। বাড়ি ফেরার সময় কিনে নিয়ে যাবে, বাকি টাকা জমিয়ে রাখবে। সামনে বিপদ হতেই পারে, আর তখন টাকা প্রয়োজন হলে কোথায় হাত পাতবে সে ভাইয়ের কাছে? ভাবি যে ইহ জন্মেও টাকা খরচ করতে দেবে না। এত ভালো ভাগ্য যে তিয়াশার না। তিয়াশা মনে মনে ভাবলো বাবা মা উপহার পেয়ে নিশ্চয়ই খুব খুশি হবে। কখনো তো তিয়াশা বাবা মাকে কিছু দিতে পারেনি। প্রথম নতুন কিছু উপলব্ধি করতে চলেছে সে। মা বাবার হাসি মুখ কল্পনা করতে ভেতরটা শীতল হয়ে এলো তার। মা বাবার জন্য নতুন পাঞ্জাবি শাড়ি কিনে অনেকক্ষণ আগে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে তিয়াশা। ইচ্ছে বাবা মাকে আজ নিজের টাকায় কেনা শাড়ি আর পাঞ্জাবি পরাবে, সুন্দর করে কয়েকটা ছবি তুলে নিজের কাছে রেখে দিবে। পরবর্তীতে অনেক দামি কিছু দিলেও আজকের মতো অনুভূতি সৃষ্টি তো হবে না, তাই আজকেরটা ক্যামেরা বন্দি করে রাখতে চায় সে। সকালে চেম্বারে যাওয়ার সময় ভাবির সাথে টুকটাক কথা কাটাকাটি হয়েছিল আলোর, তাই সম্পর্কটা মোটামুটি ঠিক করতে কম দামের মধ্যে আলোর জন্য সুতি থ্রি পিস নিয়ে এসেছে সে। যে বাড়িতে থাকতে হবে হচ্ছে সেখানে এমন প্রতিনিয়ত অশান্তি তার একদমই ভালো লাগে না। আলোর বিষয়টা এমন হয়েছে যে সে তিয়াশাকে একদম সহ্যই করতে পারে না। হয়তো তিয়াশা আজ বাড়ি ছাড়লে কালই সে বাড়িতে মিলাদ দেবে। অন্যদিকে তিয়াশার বাবা আক্কাস আলীর কয়েকদিন হলো প্রচণ্ড জ্বর, শরীর ব্যথায় বিছানা ছেড়ে উঠতেও পারে না। মেয়ে আর ছেলের বউয়ের উঁচু গলা শুনতে শুনতে তিনি ক্লান্ত। যদিও তিয়াশা চেষ্টা করে নিজের রাগ নিয়ন্ত্রণে রাখার, কারণ তাকে এসবে মানায় না। এভাবে ঝগড়া করে জোর জবস্তি করে তো আর একটা বাড়িতে থাকা যায় না, সম্ভব না। বাড়ির সামনে আসতেই বাড়ির ভেতর থেকে মায়ের কান্নাকাটির আওয়াজ পেল।
এই সময় মায়ের এমন গলার আওয়াজ পেয়ে কিছু মুহূর্তের জন্য থেমে গেল তিয়াশা। তবে কি আলোর আবার অশান্তি শুরু করলো? এ বাড়িতে এখন শুধুই তিয়াশাকে কেন্দ্র করে অশান্তি হয়। তিয়াশার এসব আর ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে। সবসময় ভাবে সে ছেড়ে ছুড়ে অচেনা জায়গায় চলে যাবে, যেখানে কেউ তাকে সেভাবে চিনবে না, অতীত নিয়ে খোঁচাবে না, তাকে অসহ্যকর মনে হবে না। একটু শান্তি চায় তিয়াশা, কবে মিলবে কে জানে। সুখ শান্তি যে আজকাল ডুমুরের ফুল মনে হয় তিয়াশার কাছে। শুধুমাত্র পেত্রের বাচ্চাটার জন্য কত কিছু সহ্য করতে হচ্ছে তাকে। হাতে বাবা মা ভাবির জন্য উপহার নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো তিয়াশা। দূরেই মায়ের রুমের দিকে কয়েকজন মহিলাকে দেখতে পেল সে। আজ বাড়ির পরিবেশ বেশি খারাপ হয়েছিল নাকি যে পাড়া থেকে মানুষ চলে এসেছে? কি নিয়ে ঝগড়া হলো আজ? প্রশ্ন জাগলো তিয়াশার মনে। মায়ের রুমের দিকে এগিয়ে গেল সে। দরজার সামনে আলো দাঁড়িয়ে আছে। তিয়াশাকে দেখা মাত্র হাতের উল্টো পাশে চোখ মুছে বলে উঠল।
এই যে রাক্ষসী চলে এসেছে। যবে থেকে এই বাড়িতে এসেছে তবে থেকে এই বাড়ির শান্তি বিদায় নিয়েছে, আর আজ তো আমার শ্বশুর মশাই বিদায় নিল। এই মেয়েটা সারা বাড়ির মানুষকে চিন্তায় ফেলে নিজে উঠছে। এদিকে ওনার বাবা মরেছে আর উনি শপিং করে রাত করে বাসায় ফিরেছেন।
আলোর কথায় পায়ের নিচ থেকে যেন জমিনের মাটি সরে গেল মুহূর্তের মধ্যে। হাতের শপিং ব্যাগগুলো ধপ করে মেঝেতে পড়ে গেল। মুখে অবাক ভয় আর কষ্ট মিশ্রিত চাহনি। আলোর দিকে অস্বাভাবিকভাবে চেয়ে বলে উঠল।
বাবা, বাবা মারা গেছে মানে?
পাশ থেকে একজন বলে উঠল। পুরো শরীর যেন কেঁপে উঠল তিয়াশা। শরীরের ভার সহ্য করতে না পেরে পিছিয়ে গেল দুই কদম। কেঁদে উঠে বলল।
তোমরা জানাওনি কেন আমায়? আমার বাবা কই?
আলো বলে উঠল।
আপনাকে জানানোর চেষ্টা করা হয়নি? আপনার তো ফোনও বন্ধ, চাকরি করতে হয়।
তিয়াশার খেয়াল হলো ফোনটা তখন হাত থেকে আচমকা পড়ে বন্ধ হয়ে গিয়েছিল, এরপর আর অন করতে পারেনি সে। এই সময় এসব নিয়ে আলোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না তার। ছুটে গেল সে মায়ের কাছে। মাকে জড়িয়ে ধরে চিৎকার করে ইচ্ছে মতো কাঁদল সে। এই অসময়ে বাবার হাতটা যে খুব করে মাথার উপর থাকতে হতো, বাবার দেওয়া সাহস প্রয়োজন হতো। বাবা কেন মেয়েকে এই পরিস্থিতিতে ফেলে পালিয়ে গেল? বিভিন্ন কথা বলে বিলাপ করে কাঁদতে থাকলো তিয়াশা। কিছুক্ষণের মধ্যে বাড়ি ভর্তি হয়ে গেল মানুষ দিয়ে। প্রতিবেশী সহ কাছে পিঠের আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়েছে। হাসপাতাল থেকে আক্কাস আলীর মৃতদেহ আনা হলো। বাবাকে আনা হয়েছে শুনে সব ছেড়ে ছুড়ে বাবাকে গাড়ি থেকে নামিয়ে রাখা বাড়ির সামনের ঘরে দৌড়ে গেল তিয়াশা। অঝরে কাঁদতে থাকলো সে। তিয়াশা জোরে চিৎকার করে বলে উঠল।
বাবা, এমন পরিস্থিতিতে আপনি আমাকে ফেলে আগে আগে কেন চলে গেলেন? এখন যে আপনাকে আমার বড্ড প্রয়োজন ছিল, আপনার ভরসার হাত আমার মাথার উপর থাকতে হতো। এখন তো সেই সমাজ আর সমাজের মানুষ আমায় চিল শকুনের মতো খুবলে খুবলে খাবে। বাবা, আমি তো একটু ভালোভাবে বাঁচতে চাচ্ছিলাম, সেটা যে এখন আরো কয়েক গুণ কঠিন হয়ে গেল। বাবা, আপনি কেন চলে গেলেন? আল্লাহকে বলতে পারলেন না আপনার মেয়েটা বড্ড একা আর অসহায়? আপনার মেয়ের যে আপনাকে খুব প্রয়োজন ছিল বাবা।
পাশে থাকা মহিলাগুলো তিয়াশাকে টেনে দূরে নিয়ে এলো। তাকে বোঝালো এই সময় নিজেরা তো ভেঙে পড়লে চলবে না, মাকে তো তাকেই সামলাতে হবে। তার মা জীবনের সবচেয়ে বড় সম্পদ হারালো। একটা নারীর জীবনে স্বামীর চেয়ে আপন যে আর কেউ না। কুলসুম বেগম আজ সেই সবচেয়ে আপন মানুষটাকে খোয়ালো। কুলসুম বেগম বাড়ির এক কোণে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পাশেই বাবার খাটিয়ার দিকে এক পলক চেয়ে আছে তিয়াশা। মায়ের মাথাটা তার কাঁধে রাখা। আজ মায়ের ভারটাও সহ্য করতে পারছে না তিয়াশা। বাবার খাটিয়ার দিকে চেয়ে শব্দহীনভাবে অঝরে কেঁদেই চলেছে। রাত অনেক হতে চলল। সাদ্দাম সহ বড়রা সিদ্ধান্ত নিয়েছে রাত সাড়ে এগারোটার মধ্যে কবরস্থ করার। সেই হিসেবে আক্কাস আলীর মৃতদেহ বাড়ি আনার পরপরই গোসল করানো সহ অন্যান্য কাজগুলো করে নেওয়া হয়েছে। কবর খননাও প্রায় শেষ। সবকিছুর ব্যবস্থা করা হয়েছে। এখন শুধু সময় মতো কবরস্থানে নিয়ে যেতে হবে। আজ তিয়াশার বাবার মৃত্যুর খবর শুনে শরৎ এবং তার বাবা এসেছে। প্রথম থেকে বিভিন্ন প্রয়োজনে নিজেদের সম্পৃক্ত করেছে। শরৎ কাজের ফাঁকে এবং এর ওর সাথে কথা বলার মাঝে দূরে বসে থাকা তিয়াশাকে বারবার দেখছে। টানা কতগুলো দিন সে এই মানুষটাকে দেখে না, ছয় না, ভালোবেসে বুকে জড়িয়ে নেয় না। শরতের অন্যান্য পুরুষের মতো স্ত্রীর রাগ অভিমান কমানোর অভ্যেস নেই। বিয়ের তিন সাড়ে তিন বছরে তাদের অগণিত ঝগড়া হয়েছে। শরতের কোনো উপহার দিয়ে রাগ ভাঙানোর অভ্যাস না থাকলেও মজার কথা বলে তিয়াশাকে হাসিয়ে ফেলত। তিয়াশা কখনোই দীর্ঘ সময় শরতের উপর রাগ করে থাকতে পারত না। তাদের রাগারাগি কখনো দীর্ঘ সময় ধরে চলেনি। কিন্তু শরতের ব্যবহারে কখনো কখনো ভিন্নতা দেখা গিয়েছে। শরৎ কোনো কারণে রাগ করলে তিয়াশা নিজে রাগ ভাঙিয়েছে, কিন্তু তিয়াশা রাগ করলে শরৎ উল্টো রাগ করে বসে থেকেছে। খারাপ সময়গুলো বেশিক্ষণ না থাকলেও সেটা তিয়াশাকে আঘাত করেছে অনেক। এই খারাপ গুণ ছাড়া আর জীবনকে সিরিয়াসলি না নেওয়া ছাড়া শরৎ তিয়াশার জন্যে আস্ত একটা ভালোবাসা। নিজের সব রকম খারাপ সময় শরৎকে সে পাশে পেয়েছে। কোনো কিছু করতে চাইলে শরতের দিক থেকে কোনো বাধা আসেনি। শরৎ তাকে এত ভালোবাসা দিয়েছে যার কারণে তিয়াশা শরতের থেকে দূরত্ব বাড়ালেও সম্পর্ক ভেঙে অন্য কারোর সাথে নিজেকে জড়ানোর কথা চিন্তাও করতে পারে না। তিয়াশার বাবাকে কবরস্থ করে শরতের বাবা কবরস্থান থেকে নিজের বাড়ি ফিরেছেন। তিনি একবার তিয়াশার সাথে কথা বলেছিলেন, টুকটাক খবর নেওয়া যাকে বলে। আশেপাশের অনেক মানুষ থাকায় সেরকম করে কোনো কথা বলতে পারেনি। শরৎ সাদ্দামের সাথে তিয়াশাদের বাড়িতে ফিরেছে। তিয়াশা মায়ের সাথে মায়ের রুমে অবস্থান করছিল। বাবার জন্য কেনা পাঞ্জাবিটা শক্ত করে বুকে চেপে ধরে আছে। বাবার জন্য শখ করে কেনা পাঞ্জাবিটা পরা তো দূরের কথা, বাবা ছুঁয়েও দেখল না। এই আফসোস তিয়াশার কবে ফুরবে? নিজের উপার্জনে কেনা পাঞ্জাবিতে বাবাকে একবার দেখে চক্ষু শীতল করার ভাগ্য তার হলো না। পাঞ্জাবি পরে বাবা খুশিতে তার সামনে এসে বলল না। শরৎ ফ্রেশ হয়ে ইতস্তত মন নিয়ে তিয়াশার সামনে উপস্থিত হলো। বাড়ি এখন ফাঁকা প্রায়, সবাই নিজ নিজ বাড়িতে ফিরে গিয়েছে। দরজায় শরৎকে দেখে মাথা নিচু করে বসে রইল তিয়াশা। শরৎ ইতস্ততভাবে বাহির থেকেই শুধালো।
তিয়া, একটু আসবে? কথা ছিল।
সংসার স্বামী ছেড়ে চলে আসার দীর্ঘ একটা সময় পর তিয়াশা আবারও মুখোমুখি হয়েছে শরতের। দুজন সামনাসামনি দাঁড়িয়ে আছে। শরৎ নিশ্চুপ, শুধু কিছুক্ষণ পর পর তিয়াশাকে দেখছে সে। তিয়াশা মাথা নিচু করে একভাবে দাঁড়িয়ে আছে। শরৎ কথা বলার জন্য ডেকেছে বলেই সে এসেছে, তার যেন কিছুই বলার নেই, তাই সে অপেক্ষায় আছে শরৎ কখন কিছু বলবে। অতঃপর নীরবতা ভাঙল। শরৎ শান্ত স্বরে বলল।
অভিমান কমেনি?
তিয়াশা মাথা তুলে চাইল, আহত দৃষ্টিতে চেয়ে বলল। শরৎ কিছুটা এগিয়ে এলো তিয়াশার দিকে, বিবশ মুখে বলল।
তোমার এবার বাড়ি ফেরা উচিত। অনেক তো একে অপরকে ছেড়ে থাকা হলো, এখন অন্তত সবকিছুর সমাপ্তি ঘটানো উচিত।
অভিমান? কিসের অভিমান? কে ভাঙালো অভিমান? সমাপ্তি ঘটে গেছে শরৎ, আর কিছুই বাকি নেই।
মানে?
মানে আমি আর একই ভুল করতে চাই না। আমার সহ্যের সীমা পেরিয়ে গেছে। আমি তোমার কাছে আর ফিরতে চাইছি না।
অতি বিস্ময়ের সাথে শরৎ শুধালো।
ফিরতে চাইছো না মানে? তুমি সম্পর্ক শেষ করতে চাইছ?
যদি বলি হ্যাঁ?
শরৎ পকেট থেকে একটা সাদা কাগজ বের করলো, তিয়াশার দিয়ে বাড়িয়ে দি তিয়াশার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
এটা কি তাহলে?
তিয়াশা কাগজের ভাঁজ খুলল, ভেতরে কয়েকটা লাইন লেখা, হাতের লেখা চিনতে পারল সে, তারই লেখা। সেদিন বাড়ি থেকে চলে আসার সময় শরতের উদ্দেশ্যে কয়েকটা লাইন লিখে দরজার নিচে দিয়ে ভেতরে রেখে দিয়ে এসেছিল সে। বিড়বিড় করে লেখাগুলো পড়ার চেষ্টা করলো সে।
শরৎ আমাকে বাধ্য করলে তোমায় ছেড়ে যেতে। আমার আমাকে একটুখানি ভালো তুমি রাখতেই পারতে। কতটা ভালোবাসলে একটা মেয়ে নিজের শখ আহ্লাদ সবটা ভুলে অভাবকে সঙ্গী করে ভালোবাসার মানুষের সাথে থাকে, সেটা নিশ্চয়ই তোমাকে আর বোঝাতে হবে না। তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকো তবে তাই হোক, তুমি অন্যভাবে অন্য কাউকে নিয়ে ভালো থাকো, কিন্তু আমাকে ডিভোর্সের কাগজ পাঠিও না। আমার জীবনে আমি আর কোনোদিন অন্য পুরুষকে জায়গা দিতে পারবো না। আমার নামের সাথে সারা জীবন তোমার নামটা অন্তত জুড়ে থাকুক। সম্পর্ক ভালোবাসা না হয় নাই থাকলো। আমি জানি তোমার মতো করে আমাকে আর কেউ ভালোবাসতে পারবে না, তাই আমার আর কাউকেই চাইও না।
তিয়াশা তাচ্ছিল্যের হাসি এসে বলল।
এটার জের ধরে আমাকে নিতে এসেছো? তোমাকে দেখে আমার এখন এটা বলতে একটু দ্বিধা নেই যে এটা আমার অতীত, এটা আমার নির্বুদ্ধিতা।
শরৎ ভ্রু কুঁচকে শুধালো।
এগুলো মিথ্যে বলছো?
এখন সেটাই দাঁড়ায়।
এগুলো মিথ্যে বলছো? আমি যেমন বেশি বেতনে জব করছি না বলে তুমি নিজেকে ভালো রাখতে চলে এসছো, সেরকম তোমার উপর আমার অভিমান হতে পারে। এটা কেন বোঝো নি? কখনো আমাদের ঝগড়া হলে তুমি নিজে সব ঠিক করে নিতে, আর এবার নিজে সব ছেড়ে ছুড়ে চলে এলে। তুমি ভালো করেই জানো আমি রাগ ভাঙাতে পারি না। এতদিন তো এভাবেই মানিয়ে নিয়ে চলেছ, এখন কেন এমন করছ? এই সময়গুলো আমার কেমন কেটেছে জানো তুমি?
আমার ভেতরে এমন ইগো তৈরি হয়েছে যে আমি তোমাকে ছাড়া মরে যাচ্ছি, কিন্তু আমার ইগো তোমার কাছে টানতে দিচ্ছে না। আমি নিয়ম করে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকি তোমায় দেখার জন্য, অথচ কাছে এসে অধিকার দেখিয়ে বলতে পারি না। অনেক হয়েছে, এবার বাড়ি ফিরে চলো। তোমাকে ছাড়া আমার চলছে না। তুমি আমার আগের মতো আমাকে ভালোবাসো, আমি প্রমিস করছি তোমাকে এবার থেকে ভালো রাখার দায়িত্ব নেব।
শরতের গলা যেন এবার ভেঙে এলো। মাথা নিচু করে ফের বলল।
দিয়া, তুমি তো বলতে তুমি ছাড়া আমাকে আর কেউ ভালোবাসতে পারবে না, ভালো রাখতে পারবে না, তুমি ছাড়া আমার কেউ নেই। তাহলে তুমি কেন আমাকে একা করে দিতে চাইছ? তুমি প্লিজ আমার সাথে চলো। আমি জানি আমি ভুল করেছি, শেষবার মতো আমাকে মাফ করে দাও প্লিজ। বিশ্বাস করো আমি ভালো জব করব।
তিয়াশা চোখ গাল মুছে নরম গলায় বলল।
তুমি যদি আমাকে ফিরিয়ে নেওয়ার কথা ভাবতে, আমাকে ভালোবাসতে, তাহলে আজ এসে বলতে না যে তুমি জব করবে। আমি চলে আসার পর বেশ কিছুদিন সময় চলে গিয়েছে, এতদিনে নিজের কোনো ব্যবস্থা করে না নিতে এসে তুমি, সরি, এতদিনে নিজের কোনো ব্যবস্থা নিজেই করে নিতে তুমি, শখের বাইক বিক্রি করতে হতো না।
শরৎ আমতা আমতা করে বলল।
ওটা তো আমি তোমার উপর রাগ করে বিক্রি করে দিয়েছে। আমার সত্যি অনেক ভুল হয়ে গেছে দিয়া।
তিয়াশা হাসল, পরক্ষণেই করুণ দৃষ্টিতে চেয়ে বলল।
আমার উপর রাগ করে বাইকটাই বিক্রি করে দিলে, অথচ আমাদের বাবু হলে তাকে সামনে বসিয়ে আমাদের কত কত জায়গায় বেড়ানোর প্ল্যান ছিল। আর সবচেয়ে বড় কথা, আমি তোমার কুড়েমি আর অতিরিক্ত রাগের কারণেই ছেড়ে এসেছি। তোমার যখন রাগ হয় তখন তুমি আমায় চিনতে পারো না, আমিও চিনতে পারি না তোমায়। শরৎ, তোমার সামনে গলার আওয়াজ বের হতে চায় না আমার। আমি তোমায় ভীষণ ভয় পাই। এখন রাগে তোমায় ছেড়ে আসার সময় আমাকে আটকে রাখার প্রয়োজন মনে করনি, বাইক বিক্রি করেছো আর পরবর্তীতে বাড়ি বা টাকা শেষ করবে না, তার কি গ্যারান্টি আছে? আমি চলে এসেছি শরৎ, আবার সেই অনিশ্চয়তার মধ্যে আমি ফিরে যেতে চাই না।
শরৎ শুধালো।
একদম বাতিলের খাতায় ফেলে দিচ্ছ আমায়? অন্য কারোর সাথে ভালো থাকতে পারবে আমাকে বলে?
তিয়াশা দীর্ঘশ্বাস ফেলল, গলা খাদে নামিয়ে বলল।
এতদিন ভাবতাম তুমি আমাকে এত ভালোবেসেছো যার দরুন আমি অন্য কোনো পুরুষকে হৃদয় স্থান দিতে পারবো না। তবে আজ মনে হচ্ছে তোমার দেয়া ভালোবাসা নামক আতঙ্কে আমি এতটাই জর্জরিত যে অন্য কোনো পুরুষকে ভালোবাসার সাহস আমি করতে পারবো না।
হাসল শরৎ, চাপা গলায় বলল।
বড় মা সবসময় বলতো আমার স্বভাব খারাপ, এমন থাকলে আমি কাউকে নিজের করে রাখতে পারবো না, কেউ আমার এই আচরণে পাশে সারা জীবন থাকবে না। তবু আমি নিজেকে বদলাতে পারিনি। আজ বড় মার কথা সত্যি হতে চলেছে। আমার ভালোবাসার মানুষ আমাকে আজ ছাড়তে প্রস্তুত, সে আমাকে আর ভালোবাসে না।
তিয়াশা কিছুক্ষণ চুপ রইল। শরৎ নিজেও চুপ, তবে নজর তিয়াশার উপরে। মানুষটার অনেক পরিবর্তন হয়েছে, শরীরের ওজন বেড়েছে, পেটে তাদের সন্তানের উপস্থিতি জানান দিচ্ছে। তিয়াশার মাঝে কেমন মামা ভাবও চলে এসেছে, পরনের পোশাকের পরিবর্তন হয়েছে। মানুষটাকে একবার জড়িয়ে ধরতে বড্ড ইচ্ছে করছে শরতের। প্রয়োজনে তার পা ধরে মাপ চেয়ে হলেও তাকে নিজের কাছে ফিরিয়ে নিয়ে যেতে মনটা আনচান করছে। বলতে ইচ্ছে করছে।
দিয়া, ফিরে চলো। এই বুকে অনেকদিন তুমি মাথা রেখে ঘুমাও না, অনেক অনেক গল্প করো না। আমি বাড়ি গেলে কেউ দরজা খুলে মুচকে আসে না। আমি তিন বছর ভুল করে শাস্তি তিন মাসে পেয়ে গেছে। তোমাকে ছাড়া আমার যে আর সত্যি চলছে না। তুমি যেমন আমাকে ছাড়া থাকতে পারতে না, এখন আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না।
কিন্তু কিছু বলতে পারল না শরৎ। পূর্বের মতোই মৌন রইল সে। তিয়াশা রুষ্টভাবেই বলল।
আমি বুঝি না যেই তুমি ঢাকায় পড়াশোনাকালীন নাকি কোনো কোনো দিন বাবার থেকে টাকা নিয়ে দিনে বিশ ত্রিশ এমনকি চল্লিশ হাজার টাকা খরচ করতে, আর সেই তুমি চার হাজার টাকায় কিভাবে চলতে পারো?
শরতের দিক থেকে জবাব এলো।
তুমি তো আমার পরিবর্তন চেয়েছিলে।
এই পরিবর্তন অন্তত তোমার না হতো, তাহলে হয়তো টাকা খরচ করার জন্য হলেও অনেক অনেক টাকা উপার্জন করার ইচ্ছে শক্তি তোমার মাঝে আসতো, আর আমিও একটু ভালো থাকতাম।
তিয়াশা ক্লান্ত কণ্ঠে ফের বলল।
তোমার বাবার যখন জব ছিল, মাসে মোটা অঙ্কের টাকা আসতো, তখন তুমি পড়াশোনা করতে আর ইচ্ছে মতো ওড়াতে। এখন তোমার বাবার রিটায়ার্ড পার্সন, তুমি নিজেও বিয়ে করেছো, তোমার কাঁধে সংসারের দায়িত্ব ছিল, তিনটা বছর পেয়েছিলে ভালোবাসা প্রমাণ করার। তুমি আমাকে দুই তিন মাস আগেও ভুলিয়ে ভালিয়ে তোমার কাছে নিয়ে যেতে পারতে, বলতে পারতে তুমি এখন থেকে চেষ্টা করবে, তুমি তো সেটাও করনি। এই সময়টা তিয়াশা নামের মেয়েটার অনেক পরিবর্তন হয়েছে। সে এখন ভালোবাসা নয়, ভালো থাকতে চায়। মেয়েটা বড্ড স্বার্থপর হয়েছে। সে এখন শুধু নিজের অনাগত সন্তানের ক্যারিয়ার নিয়ে ভাবছে, আর এখন অনেক টাকার প্রয়োজন তার। ঠিক তত টাকা যত টাকা হলে নারী হয়েও কারো উপর নির্ভর করতে হবে না। যখন যে খাবার দেখবো সেটা এক তুড়িতে নিজের খাবার করে সামনে আনতে পারবো। যখন যে পোশাকটা পছন্দ হবে এক নিমিষেই সেটা নিজের গায়ে তুলতে পারবো। আমার মনে হয় তুমি সেটা আমাকে দিতে পারবে না। আমি নিজেই নিজের দায়িত্ব নিয়েছি, নিজেকে ভালো রাখবো আমি, তোমাকে ছাড়া ভালো থাকবো আমি। তিয়াশা সেই নরম মনটা আর নেই। সে বুঝে গেছে যে পুরুষ তাকে ছাড়া দুই তিন মাসের বেশি থাকতে পেরেছে, সেই পুরুষ তাকে ছাড়া সারা জীবনও থাকতে পারবে। তাছাড়া তুমি আমাকে কোনোদিন এক মুহূর্তের জন্যও বোঝাওনি যে তুমি আমায় ছাড়া থাকতে পারবে না। আমি সব সময় বলেছি, বুঝিয়েছি, তুমি কানে তোলনি। এখন আমি সত্যি তোমায় ছাড়া ভালো আছি। আমার দুশ্চিন্তায় রাত দিন পার করতে হয় না এখন।
শরৎ বিস্মিত চোখে তিয়াশার দিকে তাকালো। এই কয়েকদিন একটা মানুষ ভালোবাসা ভুলে দুনিয়া এত বেশি চিনে গেল, যার কথা না ভেবে এক মুহূর্ত চলতো না, তাকে বাতিলের খাতায় ছুঁড়ে ফেলে নিজেকে নিয়ে এত বিভোর হলো সে। বিস্ময়ের সাথে শুধালো।
তবে কি তুমি এখন ডিভোর্স চাইছ?
তিয়াশার সাথে সাথে জবাব দিল।
আমি আসলে আমাকে আর আমার সন্তানের ভালো থাকা ছাড়া আর কিছুই চাইছি না। আমি চাই না আমার মতো আমার সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে আমার মতো অভাব বুঝুক, অভাবে বড় হোক। আমি চাই তার সব শখ, সব আহ্লাদ সব পূরণ করতে, যেটা তোমার সাথে থাকাকালীন হয়তো সম্ভব না। আমি তোমার মাঝে আমাদের ভালো রাখার সেই জেদটা দেখিনি, দেখেছি, দেখছিও না আসলে। আমি আবার সেই একই সমুদ্রে ডুবে মরতে চাই না। আমি এবার বাঁচার মতো বাঁচতে চাই।
শরৎ ধীর স্থির কণ্ঠে বলল।
তিয়া, ভেবে দেখো, তোমার বাবা এখন আর বেঁচে নেই।
তিয়াশা পরিমিত হেসে বলল।
তার সুযোগ নিতে এসেছো? কি ভেবেছিলে বাবা মারা গেছে? মাথার ওপরের ছায়াটা সরে গেছে, আর এখন তুমি বললেই তোমার সাথে আবার সেই দম বন্ধকর পরিবেশে ফিরে যাব। সরি শরৎ, আমি চাই তুমি নিজের পরিবর্তন করো। তুমিও বোঝো কাউকে ভালোবাসলে তাকে ভালো রাখার দায়িত্ব আগে নিতে হয়। আমার তো এখন ইচ্ছে করে জনে জনে বলতে যে বেকার ছেলের সাথে কেউ মেয়ে বিয়ে দেবেন না। সব মেয়েকে বলতে ইচ্ছে করে প্রেমিক তোমাকে ভালো রাখার দায়িত্ব নিতে না জানা অবধি তাকে বিয়ে করো না। অলস ছেলের থেকে একশো হাত দূরে থাকবে, এরা তোমার জীবন শেষ করে দেবে। তুমি তোমার জন্য এবার বাঁচতে শেখো শরৎ। আমি যেমন শিখেছি, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, এটা যেমন সত্যি সেরকম এটাও সত্যি আমি ভালো থাকতে চাই। আমি আমাকেও ভালোবাসি। যদি আমাদের দুজনের একসাথে থাকা লেখা থাকে তবে হয়তো কখন আমরা এক হব, তবে এখন আমি ফিরবো না,
শরৎ আর কিছু বলার সাহস পেল না। গোটা কয়েকদিনের মধ্যে এত পরিবর্তন হওয়া তিয়াশার দিকে নীরব চোখে শুধু চেয়ে রইল। তিয়াশা বাবা মারা যাওয়ার পর মাকে সামলাতে, সংসারটা সামলাতে কয়েকদিন ছুটি নিয়েছে কাজ থেকে। নিজের জায়গায় বসিয়ে দিয়েছে অন্য কাউকে। মা একদম নিশ্চুপ, শান্ত নদীর মতো থাকছে সবসময়। এক পলকে আক্কাস আলী চেয়ারের দিকে চেয়ে থাকে আর কিছুক্ষণ পর পর কেঁদে ওঠে। তিয়াশার নিজেরও শরীরটা ভালো যাচ্ছে না, নড়াচড়ায় প্রচণ্ড সমস্যা হচ্ছে। ইদানিং পাঁচ মিনিট একটানা হাঁটতেও পারে না শরীর অতিরিক্ত দুর্বলতার কারণে। এদিকে আলোর ব্যবহার দিনকে দিন খারাপ হচ্ছে। তিয়াশা বেশ বুঝতে পারছে তার এই বাড়িতে থাকা আয়ু শেষ হতে চলেছে। সকালে তিয়াশা নামাজ শেষ করে বসে বসে দোয়া দরুদ পাঠ করছিল। আলো এসে জানালো তার শরীরটা ভালো লাগছে না, আজকের নাস্তাটা যেন কুলসুম বেগম অথবা তিয়াশা নিজে বানায়। তিয়াশা কোনো কথা বলল না। সে সবসময় চেষ্টা করে সংসারে টুকিটাকি কাজ করার। যতই নিজের বাবার বাড়ি হোক, সংসারটা তো তার ভাইয়ের, এখানে শুয়ে বসে তো আর খাওয়া যাবে না, উচিত হবে না। আলো চলে যেতেই তিয়াশা পিছন ফিরে মায়ের দিকে তাকালো। রাত থেকে কুলসুম বেগমের গায়ে জ্বর, শরীরের তাপমাত্রা অনেক বেশি। এক রাতে শরীর যেন অতিরিক্ত দুর্বল হয়ে পড়েছে। মাকে না ডেকে উঠে দাঁড়ালো সে। ধীর পায়ে চলে গেল রান্নাঘরের দিকে। আটটার মধ্যে এক হাতে রুটি, ডিম ভাজি আর আলু ভাজি নাস্তার জন্য তৈরি করে ফেললো। একা হাতে সবকিছু করা একটু বেশি সময় লাগলো তার। খাবার টেবিলে সবকিছু গুছিয়ে রেখে নিজের রুমে গিয়ে একটু পিঠ টান করার কথা ভাবলো সে। অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করায় খুব খারাপ লাগছে তার। নিজের রুমের দিকে পা বাড়াতেই পেছন থেকে আলোর গলা পেল।
এই নাস্তা বানাতে এত সময় লাগলো? এতদিন সংসারটা করেছিলে কিভাবে? শরতের ধৈর্য আছে বলতে হয়।
তিয়াশা দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপরই পেছনে ফিরে বলল।
ফিরবো না আমি। আপনার ঠিক কি ক্ষতি করেছি আমি বলেন তো ভাবি? না মানে আপনার ভাগের কিছু কেড়ে নিয়েছি আমি? এত চক্ষুশূল কেন আমি আপনার?
ভ্রু কুঁচকে ফেলল আলো। তিয়াশার কাছ থেকে এমন জবাব সে মোটেও আশা করেনি। ভেবেছিল অন্যান্য দিনের মতো চুপচাপ এড়িয়ে যাবে তাকে। আজ তার ভিন্নতা দেখে গা যেন জ্বলে উঠল তার। আলো চেতে উঠে বলল।
আমার সংসারে আমার সংসারে খাচ্ছ থাকছো আর আমার মুখের উপর কথা বলছো। সেই সকালে বলেছি নাস্তা করতে, সামান্য এই নাস্তা বানাতে দুপুর হয়ে গেছে, আর সেটাও আমি বলতে পারবো না। সত্যি কথা বললেই গায়ে লাগে, তাই না?
আলোর চেঁচামেচিতে সাদ্দাম এবং কুলসুম বেগম বেরিয়ে এলো নিজ নিজ রুম থেকে। সাদ্দাম জানতে চাইল।
কি হয়েছে এখানে?
আলো ধারালো গলায় বলল,
তোমার বোনের মুখের বুলি ফুটেছে, এরকম ব্যবহারই হয়তো শরতের সাথে করতো। এ কারণে শরতকে ভালো রাখার জন্য চাকরি বাকরি করে নাই। যে মেয়ের ব্যবহার এমন, তার সাথে কে থাকতে চাইবে? শরৎকে বলো ওকে নিয়ে যেতে, বা তোমার বোনকে বলো নিজের ব্যবস্থা করে নিতে। একই বাড়িতে ওর সাথে আমি কিছুতেই থাকতে পারবো না। তোমার বোন এ বাড়িতে থাকবে, নয়তো আমি। অশান্তি আমি কিছুতেই থাকবো না, এই অশান্তিতে আমি কিছুতেই থাকবো না বলে দিলাম।